বন্ধুরা, আজ এই মোচার পকোড়া বানাচ্ছি। এই যে মোচা কেটে রেখেছি, তার সঙ্গে একটুখানি ফুলকপিও দিয়ে দিয়েছি। এই যে ফুলকপি, আর কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর এইখানে আছে বেসন, এই যে চালের গুঁড়ি, আর এটা যে কর্নফ্লাওয়ার, আর এইখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হচ্ছে আদা রসুন বাটা, নুন, এইগুলো সব দিয়ে এই নুনটা এর মধ্যে দিয়ে আগে চটকে নেবো। নিয়ে তারপরে এই সবগুলো একসঙ্গে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে চটকে এরপর মশলাগুলো দেবো, দিয়ে চটকে এগুলোকে ভাজবো। সবার ঘরে তো আর এটা আমাদের চাষের মোচা, আপনাদের যদি এরকম খেতে ইচ্ছে যায়, ভাল লাগে, আমরা করি, প্রায়ই করি, ভাল লাগে গাছের মোচা বলে। আপনারা বাজার থেকে কিনে এনে করে খেয়ে দেখবেন, খুব ভাল লাগবে। আর আমার এই দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।